এখনই বাজার করে আয়, নয়তো আজ তোর কপালে ভাত নাই।
আত্মসম্মান রে বাউ।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কাঁদছো কেন?
বউ সারাদিন মারে, বকা দেয়, শান্তি নাই।
কি শান্তি রে সালি মইনা, এখন বুঝি আমি আরামে আছি।
হারামি হাল্ক কয় আছে, পাইলে চিবায়া কামড়ামু।
হ্যাঁ।
তোমার হাল্ক তো সমুদ্রে জলপরীকে বিয়ে করছে। দাঁড়া, আজ তোরে ঝাল মরিচ দিয়া কামড়ামু।
চল পালাই।
টাইম ভাই, হাল্করে ধরো দে, জলপরিও খাইমু। সালা হাল্ক, আবার বাড়ি চল, মজা দেখামু। সমুদ্রের তলা থেকে হাল্কের গলায় চেইন বেঁধে টেনে নিয়ে যাচ্ছে তার লাল শাড়ি পরা বাউ।
বউ বলে।
এখন দেখি কে বাঁচায়।
বউ, আগের মতো মাফ করে দে না, যা বলবি তাই করব।
মাফ করব যদি দর্শকদের বলো লাইক আর কমেন্ট আর শেয়ার করতে।
বন্ধুরাই, আমাকে বাঁচাতে আগের মতো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।